যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন। অনেকেই আমাকে বলে থাকেন যে ছোট ভাই নয়ন, আজকে দীর্ঘ 6 মাস, 1 বছর বা 2 বছর ধরে আমি ফেসবুকিং করছি, কিন্তু আমি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাইনি। আমি কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো না, অথবা আমি কি ফেসবুক থেকে আর্নিং বা সফলতা অর্জন করতে পারবো না? আমি তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন। আমি আজকে আপনাদেরকে তিনটি বিষয় বলবো, আর সেই তিনটি বিষয় না জানার কারণেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এখনও পাচ্ছেন না। হতে পারে আপনি প্রতিদিন রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, হতে পারে আপনার কন্টেন্টগুলো সবচাইতে ভালো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, কিন্তু তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পাওয়ার যে কারণগুলো রয়েছে সেগুলো আমি উপস্থাপন করার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করুন। আগে আমি প্রথমে আপনাদেরকে একটি বিষয় একটু দেখাচ্ছি। দেখুন এখানে কি রয়েছে, এই লেখাটার দিকে একটু লক্ষ্য করুন। এখানে বলেছেন কন্টিনিউ, এবং তার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে যেখানে রয়েছে স্টার, মানে স্টার সেটআপটা কিন্তু এই আইডিতে উনি পেয়েছেন। আর এই উনি স্টার সেটআপটা পেয়েছেন আজ থেকে 6 মাস আগে, কিন্তু 6 মাস ধরে উনি কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, ভিডিও আপলোড করে যাচ্ছেন, এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না, মানে ফেসবুক থেকে ইনকাম বা আর্নিং করতে পারছেন না। এটার কারণটা কি বন্ধুরা? আরও কিছু বিষয় যদি একটু লক্ষ্য করেন তাহলে সেখানেও আপনি দেখতে পাবেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই লেখাটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, ওনাকে যে স্টার সেটআপটা দিয়েছে সেই স্টার সেটআপটা করার যেই ডেট ছিল সেই ডেটটাও কিন্তু এক্সপায়ার হয়ে গিয়েছে। একটু লক্ষ্য করে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এক্সপায়ার অন ফেব্রুয়ারির 1 তারিখ, মানে এই তারিখটাতে কিন্তু ওনার পে আউট করা যে অপশনটা ছিল বা স্টার সেটআপ যে করার অপশনটা ছিল সেটা কিন্তু এক্সপায়ার হয়ে গিয়েছে। এখনও কিন্তু উনি স্টার সেটআপটা করেননি। দেখুন, একটা পেজ বা প্রোফাইল থেকে আপনি যদি ইনকাম বা আর্নিং করতে চান, আপনাকে সর্বনিম্ন তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে। আর সেই তিনটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনারা যারা ফেসবুকিং করছেন, নতুন ইউজার যারা রয়েছেন, যাদের এই স্টার সেটআপটা অলরেডি চলে আসছে, যেটা আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এই যে স্টার সেটআপটা চলে আসছে, তারা দ্রুত করে এই স্টার সেটআপটা কমপ্লিট করে ফেলেন। দেখুন এখানে নিচে একটা লেখা রয়েছে কন্টিনিউ, মানে আপনাকে বলছে কন্টিনিউ করুন, আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে, bank account number, ETIN number, NID card, সেগুলো আপনাকে যুক্ত করতে বলছে, বাট আপনি সেগুলো যুক্ত করছেন না। এটা হচ্ছে প্রথম একটা ভুল। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো, যারা স্টার সেটআপ পেয়েছেন তারা দ্রুত করে স্টার সেটআপটি কমপ্লিট করে ফেলবেন। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় নাম্বার যে ভুলটির কারণে আমরা আমাদের ফেস বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না, সেটা হচ্ছে আমরা অনেকে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা যে কারো লাইভে যাই, লাইভে যাওয়ার পর আমাদেরকে বলে যে আমি আপনাকে ফুলের ভালোবাসা দেব, আমার লাইভটাকে আপনি 10টা 15টা 20টা গ্রুপে শেয়ার করেন। তো আপনারা অনেকে আছেন এই নিয়মে কাজগুলো করে যাচ্ছেন যে কেউ আপনাকে স্টার দিতে চাচ্ছে, আর আপনি কি করছেন, সেই স্টার পাওয়ার জন্য আপনি তার সেই লাইভটিকে 10টা 15টা 20টা গ্রুপে শেয়ার করছেন। এ ধরনের কাজগুলো করার কারণে আপনি যত সুন্দর করে কন্টেন্ট আপলোড করছেন, আপনার অনেক বন্ধু থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আর ভিউ না হওয়ার কারণে আপনার রিচ, এঙ্গেজমেন্ট, পাবলিসিটি বাড়ছে না, আর পাবলিসিটি না বাড়ার কারণেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি তখনই পাবেন যখন আপনার পেজ বা প্রোফাইলটি গ্রো করবে। বিষয়টি বুঝতে পেরেছেন? আপনার পেজ বা প্রোফাইলটি যখন গ্রো করবে তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আপনি এই তিনটা বিষয় লক্ষ্য রেখে যদি কাজ করতে পারেন, আমি আশা করি মাত্র কয়েকদিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন।